Hello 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 hello, কী অবস্থা সবার? Welcome back to my channel behind the food. বিয়েবাড়ির চিকেন রোস্ট খেতে আমরা সবাই পছন্দ করি, তবে ঘরে বসে যদি বাবুর্চির রেসিপিতে ঠিক বিয়ে বাড়ির স্বাদে চিকেন রোস্ট রান্না করা যায় তাহলে ব্যাপারটা কিন্তু পুরোই বিয়ে বিয়ে মনে হয়। তাই আজকে থাকছে বিয়ে বাড়ির চিকেন রোস্ট রান্নার অথেন্টিক রেসিপি, আর হ্যাঁ, অবশ্যই ঝামেলা ছাড়া সহজভাবে। Let's get into the video. রান্নার শুরুতেই আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেব। তাই একটি কড়াইতে আড়াইশো গ্রামের মতো তেল গরম করে দিয়ে দেবো দুশো গ্রামের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো নেড়েচেড়ে ফ্রাই করতে থাকি আনটিল ব্রাউন। আর এই সুযোগে চলেন আমরা চিকেন ম্যারিনেশনটা করে আসি। এখানে আমি দুই পিস সোনালি বা কক মুরগিকে কোয়ার্টার পিস পিস করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চিকেনগুলো ম্যারিনেট করতে দিয়ে দিব হাফ টিস্পুন সল্ট এবং one teaspoon Kashmiri red chilli powder. আমি এখানে Kashmiri red chilli powder use করেছি রোস্টে খুবই সুন্দর একটি স্বাস্থ্যকর কালার আনার জন্য। তবে বিয়ে বাড়িতে বাবুর্চিরা এখানে জর্দা রং ব্যবহার করে থাকে, আপনি চাইলে তাও করতে পারেন। এদিকে দেখুন পেঁয়াজগুলো প্রায় ব্রাউন কালার হয়ে এসেছে। ব্রাউন কালার হয়ে গেলে সবগুলো পেঁয়াজ ভালো করে উঠিয়ে নেব। এখন এই একই তেলে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো চার পিস করে দিয়ে দিব। চিকেনগুলো কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে পাঁচ মিনিটের মতো ফ্রাই করি। আচ্ছা, একটা বিষয় খেয়াল রাখবেন, চিকেনগুলো কিন্তু হালকা করে নাড়াচাড়া দিতে হবে। ফ্রাই হয়ে গেলে চিকেনগুলো তুলে আবারও দ্বিতীয় শিফটে চিকেনগুলো দিয়ে একইভাবে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। আচ্ছা, এখন রোস্টের প্রয়োজনীয় উপকরণগুলো রেডি করে নিই। একটি বাটিতে টু টেবিল স্পুন পোস্তদানা নিয়ে সামান্য পানি দিয়ে ভিজিয়ে নেব। পাশাপাশি অন্য দুটি বাটিতে দশ বারোটি কাজু বাদাম ও কাঠবাদাম নিয়ে একইভাবে ভিজিয়ে রাখবো দশ মিনিট। হাফ টিস্পুন শাহজিরা, এক পিস জয়ত্রী, একটি জয়ফল এবং হাফ টিস্পুন গোলমরিচ দিয়ে ভালো করে ব্লেন্ড করে পাউডার করে নেব। এখানে একে একে ব্লেন্ড করে কাজু বাদাম, কাঠবাদাম পেস্ট, রোস্ট মশলা এবং পোস্তদানা পেস্ট করে নিয়েছি। এখন যাওয়া যাক মূল রান্নায়। প্রথমে একটি কড়াইতে দেড়শো এমএল এর মতো তেল নিয়ে নেব। তেল গরম হয়ে আসলে দিয়ে দেব ছয় সাতটির মতো এলাচ, দুই টুকরো দারুচিনি, একটি তেজপাতা। এখন হচ্ছে আমার সিক্রেট। গরম তেলে দিয়ে দিব ব্লান্ড করে রাখা কাজু বাদাম ও কাঠবাদাম পেস্ট, আর সাথে দিয়ে দেব পোস্তদানা পেস্ট। আমি এখানে পেঁয়াজ ভাজা তেলটাই ইউজ করেছি, এতে করে রোস্টের টেস্ট অনেক গুণেই বেড়ে যায়। বাদামগুলো নেড়েচেড়ে একটু কষিয়ে নিই। কষানো হয়ে গেলে দিয়ে দিব দু মুঠ পেঁয়াজ বেরেস্তা, হাফ টি স্পুন মরিচ গুঁড়া, ওয়ান টি স্পুন ধনিয়া গুঁড়া, হাফ টি স্পুন জিরা গুঁড়া, আরও দিয়ে দেব বানানো রোস্ট মশলা এবং টু টেবিল স্পুন আদা রসুন বাটা।
এখন মশলাগুলো নেড়েচেড়ে মিক্স করে একটু কষাতে থাকি। পাশাপাশি অন্য একটি বাটিতে এক কাপের মতো টক দই নিয়ে ভালো করে ফেটে নিই। সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপের মতো টমেটো সস। এখন দই সসের মিশ্রণটি কড়াইতে দিয়ে দিই। সাথে দিয়ে দেব ওয়ান টিস্পুন সল্ট এবং সামান্য পানি। নেড়েচেড়ে মশলাগুলো ভালো করে কষাতে থাকি। মনে রাখবেন, মশলা কষানোর উপরে রান্নার টেস্ট অনেকটা নির্ভর করে, তাই মশলাটা একটু সময় নিয়ে কষান। ভালো করে দেখুন, মশলার টেক্সচারটা যখন এমন হয়ে আসবে, এর মধ্যে ভেজে রাখা চিকেনের পিসগুলো একে একে দিয়ে দিব। এ পর্যায়ে হালকা করে নেড়েচেড়ে মিক্স করে মশলার সাথে চিকেনের পিসগুলো একটু কষিয়ে নিই। কষানো হয়ে গেলে দিয়ে দিব আড়াইশো এমএলের মতো তরল দুধ। আবারও নেড়েচেড়ে মশলার সাথে মিক্স করে রান্না করে পাঁচ থেকে সাত মিনিট। এ পর্যায়ে ঢাকনা বন্ধ করে রান্না করি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এতে করে চিকেনের পিসগুলো ভিতর থেকে পুরোপুরি সিদ্ধ আর সফট হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে হালকা করে নেড়ে চেড়ে দেব। এ পর্যায়ে দিয়ে দিব সাত আটটি কাঁচামরিচ, চার পাঁচটি আলু বোখরা এবং সাথে দিয়ে দিব কিছু কিশমিশ। একটু নেড়ে চেড়ে মিক্স করে ফেলি। এরপর দিয়ে দিব ওয়ান টেবিল স্পুনের মতো কেওড়া জল, ওয়ান টেবিল স্পুন গাওয়াই ঘি এবং হাফ টেবিল স্পুনের মতো চিনি। আচ্ছা, কেওড়া জলটা কিন্তু বিয়েবাড়ির রোস্ট রান্নায় ব্যবহার করা হয়ে থাকে, যাতে একটি শাহি শাহি ফ্লেভার পাওয়া যায়। এখন মিডিয়াম লো হিটে রান্না করি তিন চার মিনিটের মতো। তিন চার মিনিট পর রান্নার ঠিক শেষ পর্যায়ে দিয়ে দিব টু টেবিল স্পুনের মতো গুঁড়ো দুধ। আপনি চাইলে এখানে মাওয়া গুঁড়োও ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নিলেই বিয়েবাড়ির রোস্ট রান্না পুরোপুরি রেডি টু ইট। রোস্টের উপরে একটু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়ে ঝটপট গরম গরম পরিবেশন করুন গরম পোলাও অথবা বিরিয়ানির সাথে। সো আর দেরি না করে আজই বানিয়ে ফেলুন বিয়েবাড়ির চিকেন রোস্ট আর প্রতিটি কামড়ে উপভোগ করুন বিয়েবাড়ির সেই অতুলনীয় স্বাদ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and of course subscribe করতে ভুলবেন না। See you in the next video. Till then take care. Allah Hafiz.